হাই গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন বিয়ে বাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আজকে বিয়েটা ছিল আমার একটা পিসির বিয়ে, সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ। আর শীতকাল তখন যেহেতু পড়ে গেছে, আমরা চলে গেছি সন্ধ্যে সন্ধ্যায় বিয়ে বাড়িতে। গিয়ে দেখি খুব সুন্দর করে গেটটাকে সাজিয়েছে। আর এখানে কিন্তু অনেক কিছু স্টলেতে ছিল, fuchka, coffee, pakora, chicken sixty five, mocktail, ice cream, আরও অনেক কিছু ছিল। তো এখানে একটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সেলফি জোন করে দিয়েছে। এখানে কিন্তু আমরা অনেক ছবি তুলেছি। আর এখানে কিন্তু ছাদনাতলার পাশে দুদিকে দুটো হাতি দাঁড় করে দিয়েছে, এখানেও অনেকে ছবি তুলেছে, কিন্তু আমি তুলিনি। আর এখানে আমার মা ফার্স্টেই গিয়ে কফি খেয়ে নিচ্ছে। শীতকালে তো কফি মাস্ট, সবাই খেয়েছে আমি বাদ দিয়ে। আর এটা হচ্ছে আমার দিদি প্লাস বৌদি, তোমরা যা বলবে তাই, আমি তো দুটোই বলি। আর এটা হচ্ছে আমার বড় পিসি, আর এগুলো আমার পিসি, এটা হচ্ছে আমার ছোটো পিসি। আর সেদিন আমার মেজো পিসি যায়নি, মেজো পিসি গেছিলো একটা অন্য বিয়ে বাড়িতে। আর এখানে পিসিরাও কিন্তু কফি খাচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। এটা হচ্ছে আমার বড় দাদা, এটা মেজ দাদা, সবাই এখানে স্টলেতে খাবার খেতে ব্যস্ত। এটা হচ্ছে আমার ছোট দাদা, আমি তখন ভিডিও করছিলাম খাবার খেতে খেতে। এটা হচ্ছে আমার দিদি, আর এই দিদি কিন্তু আমাকে বার্থডেতে খুব একটা বড় চকলেট দিয়েছিল আর পেন দিয়েছিল। তোমার সাথে দিদিকেও শেয়ার করে দিলাম, আর দিদিও হাই করে দিল। আর অনেকক্ষণ পর কিন্তু আমাদের ব্রাইড চলে এসেছিলো। আর কত ভিড় দেখতেই পাচ্ছ। তো ব্রাইডকে কেমন লাগছে বলো, আমরা ভিডিও করার চান্স পাইনি, ছবি তুলেই চলে এসেছি। তারপরে আমরা মেন কোর্স খেয়ে চলে এসেছিলাম হচ্ছে আইসক্রিম খেতে। আইসক্রিম খাওয়া খাওয়া হয়ে গেলে আমরা চলে গেছি বরের কাছে। বরের কটা ছবি তুলে নিয়ে নিয়ে আমাদের ছবি তুলে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো চলো আজকে ভিডিওটা এটুকুই ছিল, টাটা। আর হ্যাঁ, তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। টাটা।